তোরে কইছিলাম লেফটিনো যাইলে জুতা ভাদিয়া যাইতি, লেফটিনো গিয়ে যে এই অবস্থা কইরা আইছস, ক্যালকেলিয়া ক্যালকেলিয়া দৌড়িয়া যা সারা এই জুতা মুতা সারা অন গজবটা ফসছিনি আনো। ও মা,
ও
এমন উ করবি না, একবার উ করবি একটা স্যালানটা ধরে একটা খাবে দুম জানো আর কোন না।
আমি দেখছি আপনার বাথরুমে এটা ফিসলা ফাওড়া বেশি টনটন আব্বা।
ফাটা বেশি টন্ট না কেন? তাহলে একটা কাম কর, আসামগিরি দিয়ে মরে মরিয়া ফেরে ব, তো দেখবি ভাল লাগবো। জানো আর অনেক যে বাংছে না, অন বাঙ্গার উফিতে আবার ভাঙমু। খার তোর লেগে মালটা কাটটা লই আই.
ठीक है।
ওরে মনে আম খাবি দেখছিস তুই জানোয়ার ওটার কে রে? আরে জানোয়ার এই স্যালাইন দিয়ে সুস্থ হবি, জানোয়ার ফালি।
এ বালা আব্বা, এটা খোলে, এটা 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 গেলাসও ডাইলা আমি খাই লাই ফিয়া।
আরে জানোয়ার এটা ফিয়া খাবি না জিনিস না, তোর তুই কি মূর্খ নাই? তোর ফরালি করে শিখেতাম। জানোয়ার কয়ে স্যালাইন বিলে ফিয়া খাইব। এটা লে এরম করে স্কিল নাহলে এটা ঘুরা ঘুরিয়া সিরা আলিয়া দে। অন কি আম খাবি? কাটটা দিতাম
না আমি আম খাইতাম না, আমার স্যালাইন খুলে নাই।
না খেলে নাই আনে বাগেন তুনু তুনু এত তুনু তুনু ভাল লাগে না, আম তাহলে তুই দিই। জানোয়ার ভালি।
মামা এখন যাওয়ান দরকার কি? এত অ্যাক্সিডেন্ট হয়েছি, আমরা পরে অন্য সময় যাই।
আরে না, আর হ্যাঁ জানে যে আমরা যামু, এমন হইতে পারে যে হ্যাঁ আমগুলো লাগে অপেক্ষা করতে আছে। হ্যাঁ
ওই আফান, ওই তোর বন্ধু আমরা আইছি রে,
ওই যে আইসানের বন্ধুরা,
ठीक है।
আমি যাই না আমার বন্ধু বান্ধবের খবর, আমার কিছু হইলে ওরা উড়াল দিয়ে আইব।
হুম একেরে উল্টিয়া লাইছে আয়া।
আমরা বন্ধুরা আইছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। এরম বলা বলি করন লাগে না, আসতে কইলি তো হয়।
রে কাকা আনছি।
আরে আবার কি আনছ? মিষ্টি। তো তোমরা কেন বিয়ের বাড়িতে আইছো নাই?
কাকা, আমার আর ওর দোষ নাই বুঝলেন, আমরা এয়ারে কইছি যে আমলো আমলো, এক না মিষ্টি লই মিষ্টি লই, এক এক কয় এক একজনের বাইর যামু আম নিলই যামু।
আচ্ছা আয়ো আয়ো, ওই যা ফোনে।
ফাটা হরা চাই সেটাত বই কি ঢং করে।
সাই বন্ধু বালিশটা দে তোকে বাড়ি আইছি, তুই বইতাম না হইতাম না।
আরে বাঘ পাগল নি তুই?
আরে এই যেরকম অ্যাক্টিং করে গা।
আমার মাথায় ধরে না, তোমরা এন আইছো কি একটা বিয়ের বাড়িতে আইছো নাকি অনুষ্ঠানের বাড়িতে আইছো? মিষ্টি লইয়ে আইছো। তোমাকে বন্ধু মরে যাইতে আছে গিয়া, তোমরা এন মিষ্টি মিষ্টি লইয়ে আইছো, আনন্দ ফুর্তি করতে আসো। তোমরা কেমন বন্ধু বান্ধব আমার বুঝি খাটে না।
কি রে মামা, মিষ্টি না তোর পছন্দের লেগে না আনলাম।
তোরা কি ছাগল? না আমি কি বাইরে আছি? বাইরে আনছোস একটু ফল টল লই আইতি, মিষ্টি কদ্দুর আনছোস?
মামা মিষ্টি আধা কেজি আনছি, ওভেনে ব্যাকের।
এ আধা কেজি আনছিস? এত আনছিস কিতি? এটি আমাকে ব্যাগের হয়ে হালা দেও মিষ্টি, দুই দিনের মিষ্টি দিছিস তোরা। বাপরে, দুই প্যাকেট আনছিস, অনেক মিষ্টি আনছিস।
হালা যাইব না বন্ধু, হালা যাইব না, আমরা গইনা আনছি। তোর আমরা যদি মনে করো চারজনের চারটা খায়ালাই মিষ্টি অনেকটা কমিয়া যাইব। হালা যাইত না।
খাইলা তোরা এবার খাইলা। আর বেটা না আব্বাই আসুনি।
কিরে মামা, তোকে ফ্যান থাকতে ফ্যান চালাস না, আমরা গরমে মরে যাইতাছি।
তুই আবার হেতারে কি কর, ফ্যানের সুইচটা ওই যে টিপ দে যা।
লা ইলাহা ইল্লাল্লাহ। জানোয়ারের দেশে তুই ফ্যানটা চালিয়ে দিছিস, স্যালাইনটা সব ঘুরতে আছে। আচ্ছা তোমরা কি এনো আরো দেখতে আইছো না মারতে আইছো? তোমরা আর পাঁচ মিনিট থাকলে ওরে পুরাই অসুস্থ করে লাইবা।
আচ্ছা বদলু এই এই দেখ, আর আটটা দিয়ে এনে দিয়াছ। ও তুইটা খারা, তুই না শরীরে রক মক ছাড়বো, হয়ে থাকলে তোর এটা ভালো হইব বেটা, আরো এডি জট হয়ে থাকবো। উঠ উঠ,
তাহলে পরে আবার রক টাইট হয়ে দেখবো, সঙ্গে পা ভাঙতাতি না,
এটা কি লাগাইছে তুই একটু আইডা যা।
রক মুখ ছাড়বো।
লা ইলাহা ইল্লাল্লাহ। এন রোগী কে আমি তো বুঝতে পারতাছি না, তোমরা কি ব্যাক করলি?
না আব্বা সমস্যা নাই, এর অনেক দূরের তো আইছে।
তো এরা দূরের তো নাইছে এলিয়ে কি তোরে উড়িয়ে দিবে হেরা আনতিকা? চাচা স্যালাইনটাও সিরিয়াল আইছে, কি রুম মজাত।
কাকা একটা অজাত কইেন, আপনার ফুল একটা জাতের মাইসের অজাত কোন।
আর তুই কইস না, আর এরা গ্রামের মানুষ তো, এরা চিকিৎসা সম্পর্কে কিছু জানেনি। সাই উঠ, এটার ফাটা টান দিতে হইব। উঠ উঠ সাই, এর সিনাটা ধর। সাই জন ব্যথা কম লাগেনি? কিরে তোর না পা ভাঙ্গা?
বাবা তোমরা যে আইছো আমি অনেক খুশি হইছি।
ঠিক আছে।
এখন তোমরা যদি একটু যাও গিয়া তাহলে আমি আরো খুশি হব। এরম শয়তানি আবার আমার ফোলায় করে না। আসলে তোমরা আসলে একটা অজাত।
কাকা জামুগা তো আমরা বন্ধুরে একলা চেয়ে কেমনে যাই, একটু পরে চলে যাবো। বন্ধু এটা কি রে?
এটা আর ডাক্তারে দিয়ে গেছে, তুই যা মাত্র আমার ডাক্তার আছে না, হ্যাঁ দিয়ে গেছে। এটা দিয়া রোগ পরীক্ষা করে আইন দেয়।
হ্যাঁ, জোরে জোরে নিশ্বাস নে, জোরে জোরে, আরো জোরে, কিছু তোমার এ তোর রোগ বড়া ভিত্তে কফ একেবারে কফে গাইরা দিছে তোর বুকটা। সাই তুই কথা কত কথা কো কথা কো কথা কো কথা কো
ভালো আছে
বালা এমনি কস না, এর কফের লিগা বালা আস তোর কফে কথা আইয়ে না। সাই সাই তোর কি হইছে? যাই যাই তোর কি সমস্যা? তাই
আরে এইটাটা চাইছ, আমারটা আমারটা ফেট আছে, ফেট।
কইছে তাম কই তোর ফ্যাটে কি বেশি ব্যথা করে?
হুম।
এ তোর কষা হয়ে সব সাক করেছে ভিত্তে। চাই তোর কি হইছে?
ও নিজেই মইরা যায়, আবার ওয়া করে চেক করে।
না আব্বা, এর শূন্য এক শূন্য দ্রোগে ভরা।
আমরা আরো ফোন দিতে করা লাগতো না, আপনি থোন। আচ্ছা বাবা, তুমি না কইছি যাইতে গিয়া, তোমরা এর দ্বারা থেকে এইভাবে তো আরো অসুস্থ হয়ে যাইবো। তোমরা এখন যাও গিয়া, আল্লাহ বাঁচালে সুস্থ হইলে আবার আইও।
না রে মামা, তোকে ভাই এরম এরম বেহায়ের মতো ধাউন না, মিষ্টি মুষ্টি লয়ে আইছি তোকে ভাই কি অপমান হওয়ার লাগে নি?
আমগো বাড়িতে তো বাপ মা আছে, আর কেরুম করে না জামু গে তোকে ভাই তার আইতাম না। ওই উঠ, আর বয়ে থাকছে ভাই।
আচ্ছা মামা, তোর এই প্লাস্টারটা কয়দিন রাখতে হইব?
ডাক্তারে কইছে এক মাস রাখতাম, আর যদি মোটামুটি আটতে পারি তাহলে পঁচিশ দিনের মতো রাখতে কইছে।
পঁচিশ দিন? তাহলে তুই পঁচিশ দিন তো বাইতে থাকবি? হ্যাঁ না এমনি কইলাম আর কি।
কি লিগা?
মামা আমি তোর জুতা এডি লয়ে গেলাম, হ্যাঁ পঁচিশ দিন পরে দিয়ে দেম তোরে, তুই তো এডিয়ন পড়তে না।
এই বেটা তো আমি না বলতে না, তোর না লাগবো না।
মামা, তোর গড়ি আছে নি রে? তোর তো বাম হাতে ভাঙছে, বাম হাতের গড়িটা দে।
গড়ি গড়ি আমার দিমু ভালো করে।
আরে গাদা ওই যে গড়ি দাল লয় লয়।
এই বেটা।
দিয়ে দেবো, সমস্যা নেই।
অজার টিনে গেছে, এটিনি বন্ধু বানাইছ। চাই আপনার বন্ধুরা কি মিষ্টি আনছে? এ তিনটা চারটা মিষ্টি আনছে। তোর মিষ্টি তুই খা, ধর।
তো বন্ধুরা, আপনার বন্ধু অসুস্থ হলে কখনো মিষ্টি নিয়ে যাবেন না। আর বন্ধু তো বন্ধুই হয়, বন্ধুর মধ্যে কোনো স্বার্থ রাখবেন না। এই যে দেখেন, ওর বন্ধুরা যতই দুষ্টামি করুক না কেন, কিছুটা সময় ওকে চির আনন্দ দিয়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, বন্ধুর বন্ধনে বন্ধুর কোনো স্বার্থ রাখবেন না। ভালো থাকবেন বন্ধুরা।